কিছু কাজ করো, চেষ্টা করো করার জন্য। এক নাম্বার, মিথ্যা কথা বলা যাবে না। কারণ আল্লাহ পাক বলেন, ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন। একবার না বারবার বলেন আল্লাহ, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। এরে আল্লাহর গোলাম, রাহমাতুল্লিল আলামিন জাহান্নামের আয়াতগুলো শুধু তেলাওয়াত করলে সাহাবায়ে কেরাম কান্নায় বিভোর। আর আমার সামনে জাহান্নামের আগুনের অবস্থাটাও যদি এসে যায়, তারপরও কোনো কান্নার আওয়াজ নেই। কপাল যে এতই খারাপ, নিজেও কান্না করতে পারি না, কেউ কান্না করলে সহ্য করে নিতে পারি না। অথচ এমন কোন নবী নাই যার কান্না ছিল না, এমন কোন সাহাবী পাওয়া যাবে না যার কান্না নাই। আল্লাহ বলেন, ফালিয়াজহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি কান্না করো। আল্লাহর নবী বলেন, বেশি বেশি কান্না করো, কান্নার বড় দাম। গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, জাহান্নামের আযাবের ভয়ে যদি কেউ চোখের পানি ছেড়ে কান্না করে, ওই বান্দাকে জাহান্নামে দেওয়াও আর কখনো সম্ভব না। 10 জন সাহাবা জান্নাতের টিকিট পাওয়ার পরেও সারাটা রাত কান্নার আওয়াজ। তাদের ব্যবসা বাণিজ্য ছিল নি? সাহাবায়ে কেরামের কি ঘুমাইতেছেন আপনারা? সাহাবায়ে কেরাম ব্যবসা করছেন, সাহাবায়ে কেরাম চাকুরি করেছেন, তাহলে আপনার থেকে ব্যস্ততারা কম ছিল? এত ব্যস্ততার ভেতরও তাকায় দেখেন তাহাজ্জুদ বন্ধ নাই, এশরাক বন্ধ নাই, আউয়াবিন বন্ধ নাই, চাশতের নামাজ বন্ধ নাই, যুদ্ধের ময়দানে যাওয়াও বন্ধ নাই, সন্তানের হক আদায় বন্ধ নাই, স্ত্রীর হক আদায়ের বেলায় পেছনে নাই, সব কিছু করার পরও এরপরও সারাটা রাত কান্নার আওয়াজ। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী হিজরতের রাত ঘর থেকে যখন বের হয় আবু বকরের ঘরের দরজায় দাঁড়াইলেন, একটা আস্তে করে ডাক দিলেন। হযরত আবু বকর বললেন, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ। নবী আশ্চর্য হয়ে গেলেন, আমি আস্তে করে ডাক দিলাম, আপনি জবাব দিলেন কি ঘুমান নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন, পয়গম্বর, আল্লাহর জাতের কসম করে বলি রে নবী, আপনি বহু আগে একদিন আমার কানে কানে বলেছিলেন হিজরতের পথে আমি আবু বকর আপনার সাথী হব। আল্লাহর কসম করে বলি, আমি আবু বকর যত ব্যস্ততায় থাকি না কেন, রাতের বেলা আমি দরজার কিনারায় দাঁড়ায় থাকি, একটা সেকেন্ডের জন্য ঘুম যাই না। আমি অপেক্ষা করি আমার নবী কখন এসে আমাকে ডাক দিবেন। আমি আবু বকর যদি আরামে ঘুমাইয়া যাই, আমি যদি ডাকে সাড়া দিতে না পারি, দুশমন এসে হামলা করবে। আমার নবী চোখের পানি ছেড়ে বললেন, রে আবু বকর, এটাও কি মানুষ সহ্য করে নিতে পারে? এত কি ত্যাগ স্বীকার করা যায়? আবু বকর কাঁদেন আর বলেন, নবী আমি আবু বকর একা না, আমার মেয়ে, ছোট মেয়ে আসমাও রাতের বেলা ঘুমায় না, আপনার জন্য সারা রাত অপেক্ষা করে, নাস্তা বানায় থাকে। শুধু তাই না রে নবী, আমি মদিনার সফরের জন্য দুইটা উট কিনেছিলাম, সফরে বাহন হয়ে যাবে। তাকায় দেখেন উটগুলো খুঁটির গোড়ায় বাঁধা, এই উটগুলো একটা রাতেও ঘুমায় না, অপেক্ষায় থাকে রহমাতুল্লিল আলামিন কখন আসবে, তাকওয়া আমার উপরে উঠবে। এরে নবীর উম্মতের দল, এই আবু বকরের এত দাম, এত দাম। আল্লাহর নবী যুদ্ধে যাবেন, বললেন কার কি আছে সহযোগিতা করো, হাত বাড়ায় দাও। সবাই সব নিয়ে আসলেন, আবু বকর নিয়ে আসলেন। আল্লাহর নবী বললেন, আবু বকর ঘরে কিছু রেখে আসছেন নাকি? আবু বকর বলেন, ঝাড়ু দিয়া সব নিয়ে আসি, আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া কিচ্ছু নাই। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে জিবরাইল আমিন আসলেন, আল্লাহর পক্ষ থেকে ডেকে বলেন, পয়গম্বর আবু বকরকে আল্লাহর পক্ষ থেকে সালাম। আবু বকরকে জিজ্ঞাসা করার জন্য বলা হলো, আবু বকর এই অবস্থা আল্লাহর উপরে রাজি না খুশি না বেজার? আল্লাহর নবী জিব্রাইলের কথা শুনে আবু বকরকে বললেন, আবু বকর আপনি এমন যে অবস্থা আছেন এর উপরে কি আপনি আল্লাহর উপরে কেমন বেজার না খুশি? আবু বকর জবাব না দিয়া কান্না শুরু করলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, কান্নার কি কারণ? আবু বকর কান্না করে বলেন, পয়গম্বর আমি আবু বকর ছিলাম এক সময় জাহান্নামের আসামি, কে চিনতো আমাকে? কেউ তো আমাকে চিনতো না। আজ আমি আল্লাহর শুকর আদায় করি, আমি কি জবাব দিব যে আসমান থেকে আমার আল্লাহ আমি আবু বকরের সালাম দিয়েছে। আমি আশ্চর্য, আমি কি শুকর আদায় করব রে পয়গম্বর? আল্লাহর নবী হিজরতের রাতে দোয়া করলেন, হে মালিক, আবু বকর এত ত্যাগ স্বীকার করলেন, আমার হাতে দেওয়ার মতো কিছু নাই রে আল্লাহ, মেহেরবানি করে আমি তোমার দরবারে দোয়া করতেছি আজ এই দুঃখের রাতে। আবু বকরের সফর শুরু হয়ে গেল। এই সফর মদিনা পর্যন্ত নয়, এই সফর চলবে জান্নাতের মধ্য পর্যন্ত। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। জবান হেফাজতের জন্য এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ বলেন মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। মিথ্যাবাদী আজ একদিন আগে পরে ধ্বংস অনিবার্য, সত্যবাদীর বিজয় হবে চূড়ান্ত। এরে নবীর উম্মতের দল, যত মানুষ মিথ্যা কথা বলে, যদিও সবাই জানে মিথ্যা মহাপাপ, এরপরও মিথ্যা ছাড়া চলতেই পারে না। আর বর্তমানে মানুষের মিথ্যা কথা বলার জন্য যত মাধ্যম আছে, এর মধ্যে বড় মাধ্যম হলো গজবের মোবাইল। জবানকে হেফাজত করো, মিথ্যা কথার থেকে জবানকে বাঁচাও। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইল নামক জাহান্নাম বড় ভয়ঙ্কর। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ব্যবসা করতে গিয়া মাপে ভেজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য তারা ওয়াইল নামক জাহান্নামী। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত শাকায়াত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নাম বড় ভয়ঙ্কর। মিথ্যা কথার থেকে জবানটারে হেফাজত করো। জীবন চলে যাবে, মরে যাব, কখনো মিথ্যা কথা বলবো না। সাময়িক যদি কষ্ট হয়, এই কষ্টের পরে এমন এক নিয়ামত আল্লাহ দান করবেন যার কোনো শেষ করা যাবে না। জবানকে হেফাজত করো, মিথ্যা কথার থেকে জবানকে বাঁচাও। 2 নাম্বার, জবান হেফাজতের জন্য বান্দা গালাগালি বন্ধ করে দাও। গালি দেওয়া হারাম, গালির থেকে জবানকে বাঁচাও। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। সূরায়ে বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বলেন, হে নবী, মুমিনকে বলেন কাফেরের সাথেও যেন তারা খারাপ আচরণ না করে, বরং ভালো আচরণ করে। ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, শয়তান চায় মুমিন আর কাফেরের মাঝে ঝগড়া লাগায় মুমিনের ক্ষতি করবে। কারণ যত ঝগড়া হবে বাতেল আর হকের মধ্যে বাতেলের লাভ হবে, মুমিনের কোনো লাভ নাই। এরে নবীর উম্মতের দল, এই জন্য দেখবেন বাতেলের গোষ্ঠী চিপা চাপার মধ্যে শুধু চ্যালেঞ্জ করে আর বহসের জন্য চিল্লায়। সময়ের কালে এক চোরাকেও জায়গায় পাওয়া যায় না। আমি তো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিছি, একটা চ্যালেঞ্জ পারলে আমার গ্রহণ করো। নবীর মহাব্বতে যে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, এইভাবে এই কবিতা পড়ে পড়ে নবীকে সালাম দেওয়ার মতো পদ্ধতি কোন হাদিসে আছে? একটা হাদিস আমাকে দেখাও। কেউ যদি বাংলাদেশে কেউ না দেয় আমি একা দিব, কসম আল্লাহর। সহি হাদিস দেখানো লাগবে না, একটা দুর্বল হাদিস পারলে দেখাও। যদি বলো হাদিস দেখাতে পারবো না, তো একজন সাহাবীর নাম বলো। নবীকে কোন সাহাবী, একজন সাহাবীর নাম বলো, অমুক একজন সাহাবী আমার নবীকে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা বলে সালাম দিয়েছেন। একটা প্রমাণ দাও আল্লাহর কসম। কেউ যদি না দেয় আমি হাফিজুর রহমান তোমার পক্ষে চলে যাব। কেউ যদি আমাকে গালি দেয়, দেখ পারলে দেখাও। এরে নবীর উম্মতের দল, আটরশি আর দেওয়ানবাগি, রাজার বাগি আর ভণ্ড আর হক বুঝি না, সবাই তো ইমাম আবু হানিফার মাযহাবের অনুকূলে চলে। বলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইয়া নবী সালামু আলাইকা বলে সালাম দিলেন না কেন? যদি এই সালামে এত বরকত থাকে, আবু বকর এই বরকতের কাজটা করলেন না কেন? ওমর করলেন না কেন? এত বড় বরকতের কাজ হযরত ওসমান করলেন না কেন? এত বড় বরকতের কাজটা হযরত আলী করলেন না কেন? এত বড় বরকতের কাজ ইমাম আহমদ বিন হাম্বল করলেন না কেন? এত বড় বরকতের কাজ ইমাম শাফিঈ করলেন না কেন? এত বড় বরকতের কাজটা ইমাম মালিক নবীর বড় আশেক তিনি করলেন না কেন?